Good morning everyone, welcome back to a new vlog. আজকে 15ই ফেব্রুয়ারি 2025। kumbhmela যাওয়ার জন্য আমরা গতকালই 14 তারিখ বেরিয়েছিলাম পুরুলিয়া থেকে। তারপর কালকে রাত্রে 1টার সময় আমরা বেনারসের এই হোটেলের মধ্যেই, মানে এই গেস্ট হাউসের মধ্যেই আমরা ছিলাম। তারপর এই গেস্ট হাউস থেকেই রাত 2টোর পর আমরা গঙ্গার ঘাট, বেনারসের সমস্ত কিছু ঘুরে তারপর আজকে সকাল এখন 8টা বাজছে। আর এরপর আমরা বেরিয়ে যাবো আবার মহাকুম্ভের উদ্দেশ্যে। এই যে গেস্ট হাউস, সেটা বেনারসের যে মেন মার্কেট আছে তার কাছে গলির মধ্যেই। এই গেস্ট হাউসে আমাদের দুটো রুম নিয়েছিলাম, আর প্রত্যেকটা রুমের 2500 টাকা করে ভাড়া নিল। বারাণসী থেকে মহাকুম্ভ প্রায় 110 কিলোমিটারের মতো।
এখনও 70 কিলোমিটার বাকি। তার আগে আমরা একটু চায়ের জন্য দাঁড়িয়েছি। আজকে যদিও সকালবেলায় সেরকম জ্যাম কোথাও পাইনি, পুরোটাই ফাঁকা। আর এখানে একটু চা খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে যাবো।
মহাকুম্ভে ঢোকার আগেই মাঝে মাঝে একটু একটু করে জাম পেলাম, তার জন্য আরও আমাদের লেট হচ্ছে। মাঝে দু একবার জ্যাম্পের জন্য প্রায় 1 ঘন্টা করে আটকে এরপর আমরা ঢুকেছি প্রয়াগরাজের মধ্যে। দেখা যাচ্ছে দূরে ওই গেট।
প্রয়াগরাজ থেকে এখন আমরা 10 কিলোমিটার দূরে, আর জ্যামের জন্য পুরো গাড়ি সব ধীরে ধীরে চলছে। মোটামুটি 1 ঘন্টা এখানে আটকেছি। এখন 11:30 বাজছে, গাড়ি আমাদের আসছে। এতটাই জ্যাম সামনে দেখা যাচ্ছে, পুরো বাজারের মধ্য দিয়ে যাচ্ছে। এবারে কোথায় গাড়ি দাঁড়াবে, তারপর আমাদের খাওয়া দাওয়া, তারপর স্নান। তো এবার আমরা পার্কিংয়ের জন্য গাড়িকে লাগাবো, আর তারপর এখান থেকে আরও 7-8 কিলোমিটার যেতে হবে। সেটা দেখা যাক, সবাই বাঁ দিকে নিয়ে পার্কিং করছে। তো আমরা মেন রোডের রাস্তা থেকে বাঁ দিকে বেঁকে 7 কিলোমিটার আগে এই জায়গাটাতে গাড়িটাকে পার্কিং করে নিচ্ছি, যেখানে সবাই পার্কিং করেছে। সব গাড়ি এখানে পার্কিং করা আছে। এবার এখান থেকে আমাদের 7 কিলোমিটার হেঁটে তারপর যেতে হবে। এখন ঘড়িতে বাজছে 12টা, পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আমাদের 1টা বেজে যাবে। তারপর স্নান, খাওয়া দাওয়া সব।
যেখানে গাড়ি পার্কিং করেছি 7 কিলোমিটার দূরে সঙ্গম থেকে, তার বাইকে করে নিয়ে যাবে, কিন্তু পার হেড 200 টাকা করে নেবে বাইকে যাওয়ার জন্য। এরকমভাবে বিভিন্ন গাড়ি আছে, কেউ 100 টাকা, কেউ 50 টাকা, এইভাবে দাম চড়িয়েছে। যদিও আমাদের গাড়িটা অনেকটা আগেই আমরা রেখেছি, সেই হিসাবে আগাচ্ছি। সঙ্গমে যাওয়ার জন্য টোটো বা অটো যারা আছে তারা পার হেড 200 টাকা করে নেবে, সেই হিসাবে নিয়ে যাবে। এখান থেকে মোটামুটি 4-5 কিলোমিটারের রাস্তা এটা। তো আমরা এখন চেপে গেছি একটা গাড়িতে, এই গাড়িটা করে এখন সঙ্গমের কাছে যাব। সঙ্গম পর্যন্ত যাব আমরা এই গাড়িতে করে।
আমরা একটা ছোট ভ্যানে করে সবাই চেপে মহাকুম্ভের যে সঙ্গম ঘাট আছে সেই দিকেই যাচ্ছি। আর আগাতেই দেখলাম একটা বড় জ্যাম। এই জ্যাম্পের আগিয়েই বাঁ দিকে একটা রাস্তা আছে যেখানে সমস্ত গাড়িগুলোকে সরকারিভাবে পার্কিং করা হচ্ছে, কিন্তু আমাদের গাড়ি আগে আসেনি, না হলে এখানেই পার্কিং করা হতো। আর যেখানে পার্কিং করা হচ্ছে সেখান থেকে সঙ্গম ঘাট মাত্র 1.5 কিলোমিটার, তাই আমাদেরকে আলাদা করে আবার একটা গাড়ি করে ভাড়া করে তারপর এগিয়ে যেতে হচ্ছে। যে লোকাল গাড়িটা আমরা করেছিলাম সেটা সঙ্গম ঘাট থেকে প্রায় 2 কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এরপর হেঁটেই যেতে হবে, কারণ এর ভেতরে আর গাড়ি কোনো যেতে দিচ্ছে না।
kumbhmela য় এরকম ছোট ছোট রিক্সার মতো আছে, রিক্সাগুলো দিয়ে মানুষ নিয়ে যাচ্ছে। এগুলো পার হেড 100 টাকা করে নিচ্ছে। আমাদের গাড়ি থেকে নামিয়ে 3 কিলোমিটার থেকে 5 কিলোমিটার এসেছি, তারপর এবার আর 2 কিলোমিটার আছে সঙ্গম। এখনও হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। এখানে যাওয়ার জন্য যদিও বাইক আছে, বাইকে করে যাওয়া যায়, কিন্তু যেহেতু আমরা অনেকেই আছি তাই সবাই হেঁটেই একসাথে যাচ্ছি। বাইকে পার বাইকের জন্য 200 টাকা করে নিচ্ছে। সঙ্গম যাওয়ার রাস্তায় এরকম সমস্ত মনীষীদের শ্রীকৃষ্ণের ছবি দিয়ে সুন্দর করে বিভিন্ন ছবি আঁকা আছে, এগুলো দেখতে সত্যি অপূর্ব লাগছে। আর এইভাবে আবার চলছি সঙ্গমের দিকে রাস্তা বরাবর। এখন যদি একটু ভিড়টা কম, কারণ এখন বাজছে অলরেডি 3টা বাজছে। এরপর গিয়ে আমরা স্নান করবো সঙ্গমে। দূর থেকেই দেখা যাচ্ছে সমস্ত সঙ্গমের যে তাঁবু, সমস্ত আখাড়া সব কিছু দেখতে পাওয়া যাচ্ছে দূর থেকে। মোটামুটি আমরা চলে এসেছি কাছে। হর হর শম্ভু! আলটিমেট আমরা সঙ্গমের কাছে একদম পৌঁছে গেছি। এরপর জয় শিব শম্ভু। সামনেই দেখতে পাচ্ছি আখাড়াগুলো, আখাড়া সব। এরপর আমরা যাব সঙ্গমের ডুবকি দেওয়ার জন্য 144 বছরের মহাকুম্ভের পুণ্যস্থান।
দূরে দেখা যাচ্ছে সমস্ত আখাড়া সব আছে, আর আমরা তার পাশের যেদিকে এই রাস্তা আছে তার পাশের রাস্তা দিয়ে চলে যাচ্ছি এখন সঙ্গমের দিকে। কারণ সঙ্গমে এখন আমাদের স্নান করার পালা। মাথার উপর সূর্য, যদিও বেলা হয়ে গেছে 3টে। আমরা ঘাটের এরকম সুন্দর যে ছবি আঁকা আছে তার পাশ দিয়েই পেরিয়ে যাচ্ছি। আর ডান দিকে রয়েছে সমস্ত আখাড়াগুলো, যেগুলো আমরা স্নানের পর আমরা যাব সেই দিকে। আর এখন চলছি রাস্তা বেয়ে সঙ্গমের দিকে, যেখানে স্নান করা হবে। উপরে যে রেল ব্রিজ, এক ট্রেন যাচ্ছে, আর সেই রেল ব্রিজের নিচে দিয়েই আমরা এখন সঙ্গমের পথের দিকে যাচ্ছি। এখনো আমরা হেঁটেই যাচ্ছি, 15 মিনিট ধরে হেঁটেই যাচ্ছি, এখনো পর্যন্ত সঙ্গম ঘাটের কাছে যাইনি।
সঙ্গম ঘাটের দিকে হেঁটে যেতে যেতে আমরা মাঝে মাঝে দেখলাম অনেক আখাড়াই আছে যেগুলো অলরেডি প্যান্ডেল খুলতে শুরু করেছে। তাই যে আগে প্রথমের দিকে ভিড় ছিল মুনি ঋষিদের, সেটা আস্তে আস্তে কমছে বোঝা যাচ্ছে। আর এখন তো এই রাস্তাটাই মানুষজনের ভিড়টা কম। সঙ্গম ঘাটে স্নান করার জন্য মানুষের ভিড় প্রচণ্ড আছে, তাই মাইকিং করছে যে সব মানুষকে খুব তাড়াতাড়ির মধ্যেই স্নান করে উঠে যাওয়ার জন্য।
আস্তে আস্তে সব আখাড়া খুলে দেওয়ার জন্য আজ এখন যেহেতু 15 তারিখ, তাই আস্তে আস্তে ভিড়টাও কমে যাচ্ছে, মানুষজনের সেরকম ভিড় নেই। যদিও প্রথম দিকে তো অনেক কম ছিল, গাড়ির ভিড়টা প্রচণ্ড, আর ধীরে ধীরে সামনের দিকে আগালে একটু ভিড়টা বাড়ছে। তো যত আমরা সঙ্গম ঘাটের দিকে যাচ্ছি তত মানুষের ভিড় বাড়ছে। আর আমাদের যে একসাথে সবাই এসেছিলাম তার মধ্যে একটা গ্রুপ হারিয়ে গেছে। টোটাল 7 জনের মধ্যে আমরা 3 জন একদিকে, আরেকজন 4 জন। আর যেটা সবচেয়ে বলা হয়, মহাকুম্ভ একবার হারিয়ে যাওয়া মানে খুঁজে পাওয়া খুব মুশকিল, সেটাই হচ্ছে এখন আমাদের প্র্যাকটিক্যাল অনুভূতি। এবারে বাকিদের খুঁজতে হবে আমাদের যে কোথায় গেল তারা।
আমরা প্রায় মোটামুটি 20 মিনিটের ওপর হেঁটে তারপর সঙ্গম ঘাটের একদম কাছেই এসছি। যেহেতু এখন শীতকাল আর রোদের তাপটা খুব বেশি নেই, তাই খুব একটা কষ্ট হচ্ছে না। গরমকাল হলে তো প্রচণ্ড কষ্ট হতো সবাইকার।
তো আলটিমেট আমরা চলে এসেছি সঙ্গম, যেখানে সবাই স্নান করছে। এবারে আমাদেরও স্নান করার পালা। এখন ঘড়িতে অলরেডি 4টা বেজে গেছে। আর ওইদিকে দূরে দেখা যাচ্ছে পাখি উড়ছে, আর সূর্য অস্ত যাবে পশ্চিম আকাশে। এবার আমাদের চান করার পালা।
তো আজকের মতো আমাদের কুম্ভের স্নান কমপ্লিট। এরপর আবার আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে।
স্নান করে আমাদের মোটামুটি 5টা বেজে গেছে। তো আমরাও প্রচণ্ড টায়ার্ড আজকে, এক্সস্ট হয়ে গেছি পুরোপুরি। তাই আর পুরো মেলা যে ঘুরে দেখবো তারও ক্ষমতা নেই। তাছাড়াও অনেক জ্যামে আটকে থাকার জন্য আমাদের দেরি হয়ে গেল। তাই আমরা এবার গাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। মহাকুম্ভের যে আখাড়াগুলো সেগুলো খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে বাঁশের আর খড়ের চাল দিয়ে খুব সুন্দর ছোটো ছোটো ঘর তৈরি করা হয়েছে। রাস্তায় হাঁটতে হাঁটতেই একটা আখাড়ার মধ্যে আমরা একটু বসলাম, কারণ আমরা পুরোপুরি এক্সস্টেড। তাই একটু এখানে নিজেদের রিফ্রেশ করে তারপর আবার গাড়ির উদ্দেশ্যে চলবো। আমরা মোটামুটি প্ল্যানিং করে রেখেছি আজ রাত 10টার মধ্যেই গাড়ি ছেড়ে দেবো। যে আখাড়ায় বসে আমরা বিশ্রাম নিচ্ছিলাম সেখান থেকে বেরিয়ে মোটামুটি 6টার সময় আমরা গাড়ির দিকে যাচ্ছিলাম। আর যেতে যেতেই দেখলাম এক আখাড়ায় আগুন লেগেছে। আগুনে পুরো কালো হয়ে গেছে আকাশ। যেহেতু এখানে সমস্ত আখাড়াগুলো বাঁশ আর খড় দিয়ে তৈরি হয়, তাই একটু আগুনেই এক বিরাট বড় আগুনের রূপ নিয়েছিল এই আখাড়ার এই আগুন। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ফায়ার ব্রিগেড তার সাথে অ্যাম্বুলেন্স চলে আসায় কোনো রকম বিশেষ বড় দুর্ঘটনা ঘটেনি। নাহলে খুব তাড়াতাড়ি বড় দুর্ঘটনা ঘটতে পারতো, কারণ এখানে আখাড়াগুলো সব বাঁশ আর খড়ের দিয়েই তৈরি হয়, তাই সেগুলো খুব সহজে আগুন নিয়ে নেবে। একসাথে প্রায় 20-25টা ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সব এসে আগুন নিয়ন্ত্রণ করলো। তারপর আমরাও আবার বেরিয়ে পড়লাম গাড়ির দিকে। অলরেডি 7টা বাজতে চলছে ঘড়িতে। আমাদের যে গাড়ি করে এসছি সেই গাড়ি পার্কিং করা হয়েছে এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে, তাই আমাদেরকে লোকাল গাড়ি করে আবার যেতে হবে আমাদের যেখানে গাড়ি পার্কিং করা আছে। সঙ্গম ঘাট থেকে প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে আমরা এখন মেন রোডের কাছে এসেছি। এরপর কিছু একটা গাড়ি ধরে আমরা যেখানে আমাদের গাড়ি পার্কিং আছে সেদিকেই যাব।
এখন ঘড়িতে বাজছে 9:30, আর এখনও প্রয়াগরাজ যাওয়ার জন্য এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলো যাবে প্রয়াগরাজ। এখনও পুরো ভিড় জ্যাম। আমাদের যদিও হয়ে গেছে, এবার প্রয়াগরাজ থেকে ফিরবো আমরা, তার জন্য আমরা ওয়েট করছি। রাতের ডিনার সেরে তারপর আমরা ফিরবো। কিন্তু এখনও এখানে ভিড় প্রচণ্ড রকমভাবে।
পিছনেও গাড়ি দাঁড়িয়ে আর সামনেও পুরো লাইন ধরে। এখানে আমাদের সকালেও 1 ঘন্টা লেগেছিল, এখানেও বোঝা যাচ্ছে 1 ঘন্টা। এখানেই পার্কিং করেছি, এখানেই পার্কিং করে 12 কিলোমিটার সঙ্গম স্নানের জন্য যেতে হয়।
সঙ্গম ঘাট থেকে যখন আসছিলাম, আমাদের যেখানে গাড়ি পার্কিং করা হয়েছে সেখানে মাত্র 2 কিলোমিটার রাস্তা আসতে আমাদের 1 ঘন্টা টাইম লেগে গেছে। এতটাই বিজি হয়ে গেছে যেদিক থেকে গাড়িগুলো সঙ্গম ঘাট থেকে বেরোচ্ছে। মহাকুম্ভের মেলাতে এসে আমাদের যেটা সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স হলো যে এখানে অবশ্যই একটা টাইম নিয়ে আসতে হবে, যাতে ওখানের আখাড়া বা যে টেন্ট বা যে কোনো রুমেই অন্তত একদিন দুদিন থেকে পুরো মেলাটা ঘুরলে তবেই কিন্তু বেশ ভালোভাবে বোঝা যায় যে মহাকুম্ভের কী মাহাত্ম্য। কিন্তু আমাদের হাতে তো খুব কম টাইম ছিল, তাই আমরা সেরকমভাবে আর ঘোরাঘুরি করতে পারলাম না। কারণ এই মহাকুম্ভের মেলাতে ভারতের সমস্ত বড় বড় সাধু সন্ন্যাসীরা আসেন, আর সেটা কোনোভাবেই দেখার সুযোগ হয় না একমাত্র এই kumbhmela ছাড়া। এই kumbhmela তে এসে আমরা আমাদের মনের মধ্যে নানান এক্সপিরিয়েন্স নিয়েই এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।